মাসুদ কিছুটা চিন্তা করে বলতে যায়, কিন্তু এর মধ্যে তার বাবা বলে, আরে থামো, ওর যদি কোনো পছন্দের মেয়ে থাকতো তাহলে কি আমাদের বলতো না? তার মা বলে উঠল, আরে তুমি ওর কথা বলছো কেন, ওরটা ওকে বলতে দাও। কিন্তু মাসুদ তখনও গভীরভাবে চিন্তিত। সে জানে সে যদি কলির কথা বলে কিংবা কলিকে তার পরিবারের কাছে নিয়ে দেখায়, তারা কখনোই তার এই পছন্দকে গ্রহণ করবে না। মাসুদ সেখান থেকে উঠে যায়। তার মা জিজ্ঞেস করে, আরে কই যাচ্ছিস? তার বাবা হেসে বলে, হয়তোবা লজ্জা পেয়েছে। কলি আর মাসুদ একই কোম্পানিতে চাকরি করে। কোম্পানিতে চাকরি করার সুবাদে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কলির বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, কিন্তু মাসুদ কলির শ্যামলা বর্ণের কারণে তার বাবা মাকে এই কথাটি বলতে পারছে না, কারণ সে খুব ভালো করেই জানে কলির মতন শ্যামলা বর্ণের একটি মেয়েকে তার বাসায় কখনোই মেনে নেবে না। কলি মাসুদকে বারবার বোঝানোর চেষ্টা করছে তার হাতে আর খুব বেশি সময় নেই। দুশ্চিন্তাগ্রস্ত মাসুদ যখন তার বাসায় ঢুকছিল তখন তার বাবা মা তার বিয়ের ব্যাপার নিয়ে আলোচনা করছিল। এর মধ্যেই মাসুদ ঘরে ঢোকে। তার বাবা বলে ওঠে যে এই যে আমার ছেলে এসেছে। তার মা ডাক দিয়ে বলে, বাবারে, তোর যদি কোনো পছন্দের মেয়ে থাকে তুই আমাদের বলে দে। মাসুদ কিছুটা চিন্তা করে বলতে যায়, কিন্তু এর মধ্যে তার বাবা বলে, আরে থামো, ওর যদি কোনো পছন্দের মেয়ে থাকতো তাহলে কি আমাদের বলতো না? তার মা বলে উঠল, আরে তুমি ওর কথা বলছো কেন, ওরটা ওকে বলতে দাও। কিন্তু মাসুদ তখনও গভীরভাবে চিন্তিত। সে জানে সে যদি কলির কথা বলে কিংবা কলিকে তার পরিবারের কাছে নিয়ে দেখায়, তারা কখনোই তার এই পছন্দকে গ্রহণ করবে না। মাসুদ সেখান থেকে উঠে যায়। তার মা জিজ্ঞেস করে, আরে কই যাচ্ছিস? তার বাবা হেসে বলে, হয়তোবা লজ্জা পেয়েছে। আর এদিকে দুশ্চিন্তাগ্রস্ত মাসুদ তার বাসার সোফায় এসে বসে। সে চিন্তা করছে কিভাবে তার বাবা মাকে এই কথাটি বলবে। সে কিছুটা ভাবে, তারপর একটা সিদ্ধান্তে স্থির হয়। সে তার মোবাইলটা বের করে। সে তার পকেট থেকে মোবাইলটা বের করে ফোন দেয় কলিকে। কলিকে ফোন দিয়ে বলে, এই আগামীকাল 12টা বাজে তুমি কি আমার সাথে 7 নম্বর রোডে দেখা করতে পারবে? আর শোনো, শাড়ি নিয়ে এসো কিন্তু। কলি জিজ্ঞেস করে, কেন, কি হয়েছে? মাসুদ বলে, তোমাকে যা বলেছি তাই করো। তার পরের দিন কলিং বেলের আওয়াজে মাসুদের বাবা গেট খোলে। মাসুদ এবং কলি দুজনেই বাসায় ঢুকল। তার আব্বা জিজ্ঞেস করছে, এটা কে বাবা? মাসুদ বলে ওঠে, বাবা, এ তোমাদের বৌমা। মাসুদের বাবা চিৎকার দিয়ে ওঠে, কি বৌমা বলতে?
মাসুদের মা, এই মাসুদের মা, কোথায় আছো? তার মা এসে বলে, কি হয়েছে? তার বাবা বলে, দেখেছো তোমার ছেলে কি করেছে? তোমার ছেলে বিয়ে করেছে, আর মেয়ে তো নয় যেন পাতিলের তলা। মাসুদ বলে ওঠে, বাবা থামো, অনেক হয়েছে। আমি খুব ভালো করেই জানতাম আমি যদি ওকে তোমাদের সামনে আনতাম তোমরা কখনোই আমার এই ইচ্ছাকে মেনে নিতে না। তুমি সবসময় মানুষকে তার রূপ দিয়ে বিচার করো, কিন্তু তুমি কখনোই মানুষকে তার গুণ দিয়ে বিচার করতে যাও না। আমি জানতাম আমার কথার তোমরা কখনোই দাম দেবে না। তার মা বলে ওঠে, বাবা থাম, আমার এই মেয়েতে কোনো আপত্তি নেই, আমি ওকে নিজের বউ বলে স্বীকার করে নিলাম। মাসুদ তার বাবাকে বলল, বাবা আমি তোমার মন ভাঙতে চাইনি কখনোই, কিন্তু বাবা ওকে একটা সুযোগ দিয়ে দেখো। আমার দৃঢ় বিশ্বাস যে ও তোমাদের মনের মতো ছেলের বউ হতে পারবে।